হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে প্লিজ, আর লাইক কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে। তো দেখো কোথাকার ভিডিও এটা, কোনখানে গেছি সবই বলছি। এটা হয়েছে আমার বাপের বাড়ির ভিডিও। বাপের বাড়ি যাওয়ার সময় না আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ একটু তাড়াহুড়ো ছিল, একটু প্রবলেমও ছিল, তার জন্য শ্যুট করতে পারিনি। তো সেখানে গিয়ে সকালবেলা উঠে পৌঁছে আগে আমি মোবাইল চার্জ দিয়েছি, মোবাইলটা চার্জ দিয়েই আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে আমার ছোটো boner biye আসছে। তো ছোটো boner biye ঠিক হয়ে গেছে, 11 তারিখ ছিল ছেলের আশীর্বাদ, তো তাই আর কি এটা 11 তারিখের ভিডিও। তো আশীর্বাদে গেলাম, গিয়ে সবার সাথে হই হুল্লো, অনেক আনন্দ হাসি ফুর্তি মজা করলাম। তারপরে এই যে আমার ছোটো বোনের মানে হবু হাজব্যান্ড আশীর্বাদ চলছে, তো সবাই আশীর্বাদ দিচ্ছে, আমরাও দিলাম। জামাই আমার হাজব্যান্ড তো মেজো জামাই, তো জামাই নাকি দিতে হয়, তো তাই আর কি দিলাম। কবে মানে দেখতে দেখতে বড় হয়ে গেলাম নিজেই বুঝতে পারলাম না। আর সেদিনই আমার বিয়ে গেল, আর আমার বিয়েতে আমাকে সবাই আশীর্বাদ দিচ্ছিলো, আজকে নাকি আমি আমার ছোটো বোনের জামাইকে আশীর্বাদ দিচ্ছি। তো যাকগে একটু বড় বড় ভাব, যাকগে ভালোই লাগলো। তো এখানে সবাই আছে, আমার বাবা মা জেঠু কাকি কাকা, আমার দাদা বৌদি দিদি, সবাই সবাই মানে সবাই বলতে পারো। তো অনেক হাসি ফুর্তি মজা করলাম। এই দিনটা তো আর ফিরে পাওয়া যাবে না, তো তাই আর কি ভাবছি যে না, দেখতে দেখতে আমার ছোটো বোনও কবে বড় হয়ে গেল নিজেই বুঝতে পারলাম না। তো যাকগে বড় তো হয়ে গেছে, বিয়ে তো দিতেই হবে। তো আশীর্বাদ মানে করা হয়ে গেছে, এখন আমরা বসে পড়লাম খাবার খেতে। তো দিদি বলছে চলো আমি আর তুই একসাথে বসবো, আর আমার সঙ্গে বসেছে আমার বর আর দিদির মেয়ে। তা আমার দিদি আমাকে ছাড়া কিছুই মানে করে না, তার জন্য ভাতও খাবে না বলছে। তা আমার আবার বৌদি বলছিল তোমরা কিন্তু একা একা বসে পড়েছো, আমাদের সঙ্গে কিন্তু বসোনি। তো দিদি বলছে আমরা একটু বেশি খাবো, তোমরা একটু কম খাবে, তার জন্য আমরা দুই বোন একসাথে বসেছি। আর আমাদের দুই বোনের জানো তো বন্ধুরা অনেকটাই মিল, অনেক মানে অনেকটাই মিল। কি বলবো তোমাদেরকে, যে দিদি আর আমি একসাথে বসেছি, বসে গল্পগুজব করছি আর ভাত খাচ্ছি। রান্নাটা কিন্তু বেশ দারুণ হয়েছিল, অনেক মানে অনেক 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 টেস্টি হয়েছিল, কি বলবো তোমাদেরকে। আর এখানে এসে না বাপের বাড়ির তো মজাটা সে আলাদাই হয়, কিন্তু তবুও জানো তো মনের মধ্যে একটা না কোনো কোনো জায়গায় একটা দুঃখ, কেন ওই যে আজকেই আমার চলে যেতে হবে।
তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা একটু রেস্ট করছি বসে, সবাই এখানে বসে আছি। এখানে আছে এই যে আমার কাকা জ্যাঠাতো ভাইয়ের বউ, এই যে আমার দিদি, আর আগে একটু আগে দেখতে পেলে সেটা ছিল প্রথমে দিকে, সেটা ছিল আমার মামি আর আমার নিজের বৌদি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করলাম, করে আবার কি নিয়ম ছিল জোগাড় দিতে হয়, কি করতে হয়, এগুলো নিয়ম টিয়ম শেষ করে ঘরে চলে আসলাম। ঘরে চলে আসতে আসতে প্রায় 5টা নাগাদ বেজে গেছিলো। তারপরে ঘরে এসে ওই যে আমার দাদার ছেলে ঘুমিয়েছিল, আর এই যে আমার সোনা, সোনা তো এখানে এসে প্রচুর কান্নাকাটি, প্রচুর জেদ, মানে কি বলবো তোমাদেরকে। তারপরে এই যে দেখো ব্যাগপত্র গুছিয়ে নিলাম, আবারও সেম আজকে আবারও ট্রেনে উঠতে হবে। তো এই যে আমার বৌদি সন্ধ্যা দিচ্ছিল, তো আমি ভাবলাম যেন একটু ভিডিও করি, আর আমাদের নাড়ুগোপালকে তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো আমার দাদা আর ওইদিকে আমার বাবা দুইজনই ঘুমিয়ে আছে। তারপর এদিকে আমি মা গল্প করছি, আর সোনাকে মানে বলছিলাম আর কি যে মা ট্রেনে কিছু দিতে হবে না, কিছু খাবো না। মা বলছে না একটু করে রুটি করে দিই। আমি বললাম যে না মা লাগবে না, কারণ তোমারও তো পরিশ্রম হয়েছে অনেক, সারাটা দিনের মধ্যে অনেক ধকল গেছে, লাগবে না, কিছু না কিছু আমি বাইরে কিনে খেয়ে নেবো। আর আমার না শরীরটাও ভীষণ খারাপ লাগছিলো, মানে একটু করে রেস্ট করতে পারিনি ওই আর কি। আজই আমি ট্রেনে করে আসলাম, এসে সারাদিন তো ওকে শুনে চলে গেল, সারাটা দিন একটু করে রেস্ট করতে পারলাম না। আর এখনই আজকে আবার উঠে চলে আসতে হবে, কারণ আমি না এবার বাপের বাড়ি গিয়ে থাকতে পারিনি। কারণ কি থাকতে পারি নাই, নতুন ঘর নতুন জায়গা, এসবের জন্য একটু ঝামেলা আছে, আর ঘরেও কিছু প্রবলেম আছে, মানে শ্বশুরবাড়ির কথাই বলছি, তার জন্য না এবার থাকতে পারিনি। মাকে বলেছি বোনের বিয়ের আগে আসবো তখন থাকবে, এখন আর থাকবো না। তো তারপর দেখো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব। যে আমার বৌদিও বলছে চলে যাবে, আমি বললাম যে হ্যাঁ চলে যাব, আমাদের গাড়ি এসেই পড়েছে। তো এই যে মা, জানো তো বন্ধুরা বাপের বাড়ি গেলে না আসতে ইচ্ছে করে না, যেমনই হোক বাপের বাড়ি তো বাপের বাড়ি হয়। তো যাক গিয়ে যে রেডি হয়ে গেছে, এখন বের হয়ে যাব। উবেরও এসে পড়েছে, বোন বুক করে দিয়েছিল। আর এদিকে 10টার মধ্যে ট্রেন, আমাদের তার জন্য 9টার মধ্যে বের হতে হয়েছে। তো এই যে আমরা বের হয়ে গেছি, তো আমরা বের হয়ে গেলাম। মা দেখো আগেই দাঁড়িয়ে আছে, মা বলছে যে চলে যাচ্ছিস না, মনটা অনেক খারাপ লাগছে। আমি বললাম মা মন খারাপ করে কি হবে, আর এবার কান্নাকাটি করবে না, আমি তো আবারই আসছি, কিছুদিন পরে তো আবারই আসবোই। এই তো এইটাই মার্চ মাস, মাঝখানে একটা মাস আছে, তারপরের মাসেই তো আমি আসছি। তো যাকগে তারপরে বাবা বোন মা সবাই মিলে আমাদেরকে গাড়িতে তুলে দিল। আর আমার সোনা তো প্রচুর পরিমাণে খুশি, কারণ কি এখন একটু একটু কথা শিখতে শিখেছে, তো কথা বলতে শিখেছে। আর ওই আর কি ট্রেন বলো আর স্টেশন বলো সবই চেনে, সবই বুঝে, তাই আর কি ট্রেনে যাবে স্টেশনে যাচ্ছে। এই যে দেখো কীভাবে টুকটুক করে হাঁটু হাঁটু করে যাচ্ছে। কিন্তু একটা জিনিস ভালো কি, অন্য সব বাচ্চারা না কিন্তু হাঁটতে চায় না, কিন্তু আমার সোনাকে আবার না, আমি যখন থেকে ও হাঁটা শিখেছে তখন থেকে কিন্তু ও হাঁটে, আর আমিও মানে ওকে হাঁটাই, কুলে নিয়ে নিয়ে এখন না আর পারা যায় না, কারণ এখন বড় হয়ে গেছে।
তো যাকগে, রাত্রেবেলা না প্রচুর পরিমাণে আমার শরীর খারাপ করছিল, তো আমি না কিছুই খাইনি রাত্রে। তা এখন সকাল 6:30টার মতন বেজেই গেছে, এই তো একটু পরে আমরা নেমে যাব। তা আমার বর বলল উঠে পড়ো, উঠে বসো, এখনই তো আমরা পেয়েই যাব, কারণ আর একটা স্টপেজ তারপরে আমাদের মানে বদরপুরে এসে পড়বে। তা সোনা, আমার বর বলছিল যে ওকে উঠিয়ে দাও, আমি বলছি থাক ঘুমোচ্ছে ঘুমাক, আমি উঠাবো না। আর জানো তা এদিকে না প্রচুর পরিমাণে ঠান্ডা, কিন্তু যে আমার বাপের বাড়ির দিকে মানে guwahati তে বলতে পারো, ওই সেখানে এক ফোঁটাও কিন্তু ঠান্ডা ছিল না। তো ফাইনালি এসে পড়লাম, এসে পরে স্টেশনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে তারপর টুকটুক নিয়ে নিল আমার হাজব্যান্ড, নিয়ে বাস বাড়ির দিকে রওনা দিলাম। তো সকাল সকাল না কি বলবো, চোখে কিন্তু প্রচুর পরিমাণে ঘুম আছে। আর এখন ঘরে গিয়ে ভাবছি একটু রেস্ট করবো, ঘুমাবো, কারণ শরীরটা না আমার ভালো যাচ্ছিল না, খুবই খারাপ লাগছিল শরীরটা। তো এই যে টুকটুক থেকে নেমে পড়লাম, নেমে সোজা বাড়ির দিকে রওনা দিলাম। তো এই যে এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটাই না হাঁটতে প্রচুর পরিমাণে কষ্ট হয়, প্রচুর মানে প্রচুর, একদম মানে পা দুটোতে না একদম ধরে যায়, হাঁটতে ইচ্ছে করে না। আমার সোনাও কিন্তু বলে মা হাঁটতে পারি না। তো যাকগে, তো এই যে দেখো ফাইনালি ঘরে এসে পড়লাম। ঘরে এসে আমি বিছনাতে মানে শুয়ে পড়েছি, কারণ আমার শরীরটা ভালো ছিল না। তা আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তা আজকের জন্য টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো থেকো।